Hey guys, good morning. দেখতেই পাচ্ছ আমার চুলগুলোর অবস্থা। মানে এখনই আমি ঘুম থেকে উঠলাম, জাস্ট একটু ক্যামেরাটা লাগাই, বিছানাটা টুকটাক করে নিই যতটুকু পারি আর কি। আর এখন কিন্তু বাজে প্রায় 9টা, 9:30টার মতো। এখন আমি উঠলাম ঘুম থেকে। বাবুদের স্কুল নাই বলে একটু লেট করেই এখন উঠি। তো ওরা চলে আসছে এখন ডিস্টার্ব করার জন্য। তারপরে আমি আর না গুছাইয়া ব্রাশ নিয়ে চলে গেলাম ব্রাশ করতে, কারণ আগে ব্রাশটা করেই নিই, ব্রাশটা করে তখন চা বসাবো। তো বলাই হলো না। তোমরা সবাই কেমন আছো? আমিও অনেক ভালো আছি। আসলে না, এখানে আমার ভয়েস করতে এতটাই প্রবলেম হয় যে কি বলবো, মানে যদি একটা বাড়িতে আমি একা থাকতাম তাহলে ভিডিও ভয়েস সব কিছু একদম ভালো মতো করে করতাম। তো এই এখন মুখ ধোয়া কমপ্লিট করে চা বসাইতে চলে। আমরা তো, তোমরা কী চা খাও? আমি তো এই কয়েকদিন ধরে লাল চাই খাচ্ছি আদা দিয়ে। লাল চা তোমরা কী বলো জানি না, আমরা তো লাল চা রং চা দুটোই আর কি বলি। তো এটাই কিন্তু আমার 2nd vlog। First vlog তো দেখছো, 2nd vlog এটা। তো ভালো লাগলে তোমরা like comment share করে দিও। আর শেয়ারটা কী আর বলবো, like comment subscribe চ্যানেলটাকে করে দিও। একটু পাশে থেকো, যদি আমিও মানে ভালো করে চালাইতে পারি চ্যানেলটাকে। চাটা খেয়ে বাবুদেরকে পড়াইতে বসে পড়লাম। আজকে এতটুকুই বাবুদেরকে পড়াই। এটা তো 2nd vlog, এবার থার্ড ব্লগ কোন দিন হবে, যেদিন সময় পাবো সেদিনই থার্ড ব্লগ করবো। তারপরে আস্তে আস্তে আর কি, তোমরা পাশে থেকো সবাই। Thank you ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।